এখন যদি আমরা গত 5-6 মাসের হিসাব করি, তাহলে 3-4টা জিনিসের মধ্যে বড় দুটো জিনিস, একটা তো ভোটের অধিকার, সে কারণে নির্বাচনের কথা আলোচনা হচ্ছে। এখন নির্বাচন আগে নাকি সংস্কার আগে, ডিম আগে নাকি মুরগি আগে, এরকম অনেক বিতর্ক চলছে। তো নির্বাচন কমিশন তো খুব পাওয়ারফুল নির্বাচন কমিশন, মানে তাদের কাছে যে আইন ব্যবস্থা আছে, আইন বিধি বিধান, তাদেরকে এতটাই ক্ষমতায়িত করছে যেটা আমাদের পাশের দেশ ভারতেও সেই নির্বাচন কমিশন ক্ষমতাবান না, এবং সারা পৃথিবীতে এত ক্ষমতা কোনো নির্বাচন কমিশনের নেই। তারপরে তারা ভালো নির্বাচন করতে পারেননি 14, 18, 24-এ। কেন পারেননি? কারণ গভর্নমেন্ট অফ the day নির্বাচনে ইন্টারভেন করেছে, তাদের সদিচ্ছা ছিল না। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো বিএনপি অনুভব করছে বা বুঝতে পারছে যে দেশে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গড়ে তুলতে চায় এবং সেই নতুন রাজনৈতিক দলকে সময় দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার হয়তো ডিলে করতে চান, তাতে ওই নতুন রাজনৈতিক দল কিছুটা সময় পাবে, তারা কিছুটা সুবিধা পাবে। রাজনৈতিক দল হিসেবে তো বিএনপি চাইতেই পারে যে কখন নির্বাচন দরকার বা কখন নির্বাচন হলে তারা অংশগ্রহণ করতে পারবেন বা নির্বাচন একটু তাড়াতাড়ি হলে তাদের জন্য কি কি সুবিধা আছে, এগুলো তো তারা বিবেচনা করতেই পারেন। আপনি যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলেন যে জনগণ, সাধারণ জনগণ, ছাত্ররা তো একটা কোটার আন্দোলন শুরু করেছিল, পরবর্তীতে এটা গণ আন্দোলনে রূপান্তরিত হয় এবং সেই গণ আন্দোলনে সাধারণ মানুষ, শ্রমিক, তারপরে আপনার ফুটপাতের ব্যবসায়ী, রিক্সাওয়ালা, দিনমজুর সবাই অংশগ্রহণ করেছিল। এবং আমরা যদি যারা নিহত হয়েছেন তাদের তালিকা দেখি, তাহলে তাদেরটাই বেশি ভারী তালিকা, সাধারণ মানুষের তালিকা অনেক বড়। তো এখানে সাধারণ মানুষের অংশগ্রহণের তিনটা মৌলিক কারণ। একটা হলো তারা ভোট দিতে পারেননি পরপর তিনটা নির্বাচনে, 14, 18, 24-এ, এবং নির্বাচনগুলো কেমন হয়েছে আমরা সবাই জানি। 14, 18, 18 রাতে ভোট হয়েছে, 24-এ আমি তুমি আমি, 14-তে তো কোনো নির্বাচনে অংশগ্রহণ ছিল না, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়নি। সুতরাং একটা ভোটের যে অধিকার, ভোট দেওয়ার যে অধিকার, সেটা থেকে তারা গত তিনটি নির্বাচনে বঞ্চিত হয়েছিলেন। সেটা তাদের ক্ষোভের একটা অন্যতম প্রধান কারণ। আর দুটো কারণ হচ্ছে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল না, দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন, রাজনৈতিক নিপীড়ন এসব ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বিনা বিচারে মানুষ হত্যা করছিল এবং সেটার প্রতিবাদ করা হচ্ছিল। এই সব মিলে যেটা মনির ভাই একটু আগে বললেন যে তাদের পার্টি লক্ষ মানুষ তাদের সাফার হয়েছে, 1.5 লক্ষ মামলা তাদের বিরুদ্ধে হয়েছে, মামলার পর মামলাতে তারা হয়রানি হয়েছেন। তো এই বিষয়টা চলছিল, সেটাও সাধারণ মানুষকে খুব ক্ষুব্ধ করেছে। আর ছিল দ্রব্যমূল্য, যেটা সাধারণ মানুষের নাগালের বাইরে প্রায় চলে গিয়েছিল, যেটা এখনো যে সমস্যার সমাধান হয়নি, সেটা আমরা আলোচনা আসবো। তো এই তিনটা বড় কারণে সাধারণ মানুষের অংশগ্রহণ এবং এই গণ অভ্যুত্থান, যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা বলেন বা কর্তৃত্ববাদী ব্যবস্থা, সেই ব্যবস্থার বিরুদ্ধে একটা গণ অসন্তোষ, এবং যার ফলে ছাত্ররা প্রথমে নামে এবং ছাত্র নামার পরে ছাত্রদের আন্দোলনে যখন আরো বেশি নির্যাতন নেমে আসলো, হত্যাকাণ্ড শুরু হলো, তখন সাধারণ মানুষ নেমে গেল তাদের পক্ষে এবং আমাদের একটা সরকার পতন হলো, সরকার প্রধান চলে গেলেন দেশ ছেড়ে। এখন যদি আমরা গত 5-6 মাসের হিসাব করি, তাহলে 3-4টা জিনিসের মধ্যে বড় দুটো জিনিস, একটা তো ভোটের অধিকার, সে কারণে নির্বাচনের কথা আলোচনা হচ্ছে। এখন নির্বাচন আগে নাকি সংস্কার আগে, ডিম আগে নাকি মুরগি আগে, এরকম অনেক বিতর্ক চলছে, আমি ওইটাতে পরে আসি। আর যদি আমরা দ্রব্যমূল্যের কথা চিন্তা করি, তাহলে কিন্তু দ্রব্যমূল্য এখনো সাধারণ মানুষের নাগালে আসেনি, বরঞ্চ দ্রব্যমূল্য আরো বেড়েছে, মুদ্রাস্ফীতি আরো বেড়েছে, মানুষের যে ক্রয় ক্ষমতা সেটা কমে গেছে এবং মানুষের আয় বাড়েনি। তো সেখানে কিন্তু সাধারণ মানুষের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভটা প্রশমিত হয়নি, বরঞ্চ এই ক্ষোভটা এখনো তাদের মনের মধ্যে আছে এবং সেটা যে কোনো সময় সেটা নিয়ে তারা হয়তো ক্ষোভে ফেটে পড়তে পারেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছিল, খুব অবনতি হয়েছিল, তার থেকে কিছুটা ভালো হয়েছে, বাট এমনটা দাবি করা যাবে না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো এবং মানুষ ভালো আছে, সেরকম দাবি করা যাবে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো না করে যে পোশাকের পরিবর্তন করেছে, সেটা আপনি কিভাবে দেখবেন?
হ্যাঁ, এটা আসি আমরা, পোশাক পরিবর্তন করেছে, পোশাকের ডিজাইন দেখলাম, এত দ্রুত পোশাক পরিবর্তন করার প্রয়োজন কি ছিল, কেন পোশাক পরিবর্তন করব? সেখানে আমাদের যেহেতু আমাদের কাজটা কি, মানুষের পেটের ভাতটা আগে, মানুষের খাবারের বিষয়টা আগে। তারা একদিকে পোশাক পরিবর্তন করছেন, অন্যদিকে টিসিবির যে কার্ড ছিল সেই কার্ড বাতিল করে দিয়েছেন। হ্যাঁ, কার্ডের মধ্যে 9-6 থাকতে পারে, সেগুলো বিবেচনা করে কিছু কার্ড তো বাতিল হতে পারে, বাট 30 লক্ষ থেকে 46 লক্ষ কার্ড বাতিল করা হয়েছে। টিসিবির ট্রাকে যে খাদ্য সামগ্রী বিক্রি করা হতো এই জানুয়ারি থেকে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং আমি পোশাক পরিবর্তনটা ওইটা নিয়ে আলোচনা করে কি লাভ, কেন পোশাক পরিবর্তন করবেন, কি পোশাক দিবেন, সেটা রং কেমন হবে, এটা নিয়ে বেশ কিছু আলোচনা সোশ্যাল নেটওয়ার্কে হচ্ছে। তো ঠিক আছে, পোশাক পরিবর্তন করলেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন হবে এমন তো না, নাম পরিবর্তন করলেও হবে না, কানা ছেলের নাম পদ্মলোচন রাখলে লাভ কি, সেটা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। এখন আসি আমরা নির্বাচন এবং সংস্কার। সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া এবং আমাদের দেশে 54 বছরে অনেক সংস্কার করার প্রয়োজন ছিল, যেটা আমরা করিনি, বরঞ্চ আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছি, আমরা আমাদের নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করেছি। এর কারণে কিছু সংস্কারের প্রশ্ন আসছে। আসেন আমরা নির্বাচন নিয়ে আলোচনা করি। নির্বাচন কমিশন, তো নির্বাচন কমিশন তো খুব পাওয়ারফুল নির্বাচন কমিশন, মানে তাদের কাছে যে আইন ব্যবস্থা আছে, আইন বিধি বিধান, তাদেরকে এতটাই ক্ষমতায়িত করছে যেটা আমাদের পাশের দেশ ভারতেও সেই নির্বাচন কমিশন ক্ষমতাবান না, এবং সারা পৃথিবীতে এত ক্ষমতা কোন নির্বাচন কমিশনের নেই। তারপরে তারা ভালো নির্বাচন করতে পারেননি 14, 18, 24-এ। কেন পারেননি? কারণ গভর্নমেন্ট অফ the day নির্বাচনে ইন্টারভেন করেছে, তাদের সদিচ্ছা ছিল না। তারা যে গণকর্মচারীরা নির্বাচনে কাজ করেন তাদের উপরে ইন্টারভেনশন করেছেন এবং গণকর্মচারীদের নেতৃত্বে যারা ছিলেন তাদের কেউ কেউ নিজেদের স্বার্থে সরকারকে সেই সহযোগিতা করেছেন, যে রাতের বেলা ভোট হয়েছে, আমি তুমি নামে নির্বাচন হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে। সেখানে হয়তো কিছু কিছু সংস্কার করার প্রয়োজন আছে।
যেটা সংস্কার দরকার, কিছু কিছু সংস্কার করে আমরা একটা নির্বাচন করতে পারি। আমাদের প্রমাণও আছে যে 91, 96, 2001-এ 90 দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছিল এবং সেই নির্বাচনগুলোর যে মান, সেই মান নিয়ে খুব বড় প্রশ্ন নেই। সুতরাং নির্বাচন করার সময় আছে এবং নির্বাচন করতে পারেন, নির্বাচন তাড়াতাড়ি করা সম্ভব। কিন্তু যে সমস্ত সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারিতে যারা নির্বাচনে থাকবেন, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে মোটিভেশন দরকার, তাদের যে সুরক্ষার ব্যবস্থা করা দরকার, যে নির্বাচনে যারা কাজ করেন তাদের একটা বড় সুরক্ষা দরকার। সুরক্ষা না থাকলে কেউ নির্বাচনে নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না। সেটা তাদের জন্য যে প্রথম থেকে সুরক্ষা এবং নির্বাচন পরবর্তী সুরক্ষা, যে নির্বাচন পরবর্তীকালে যখন সরকার গঠিত হবে তখন ভালো নির্বাচন করার জন্য, স্বাধীনভাবে কাজ করার জন্য, আইন মেনে কাজ করার জন্য তারা সাফার করবেন না। এরকম একটা সুরক্ষার বন্দোবস্ত লাগবে যেটা আমাদের দেশে নাই এবং আমরা গণকর্মচারীদের দোষারোপ করি, হ্যাঁ দোষারোপ করতে পারি, বাট আমরা জানি যে গণকর্মচারীদের অধিকাংশ 90%, 95% কি পরিস্থিতিতে কাজ করেন এবং তাদের উপর কতটা চাপ থাকে। এই অবস্থা থেকে তাদেরকে বের করে আনতে হবে। সেটার জন্য হয়তো কিছু সময় দরকার, মোটিভেশন দরকার, নেতৃত্ব পর্যায়ে রদবদল দরকার এবং তাদেরকে সেই জায়গাটা সৃষ্টি করা দরকার যে তারা কাজটা ঠিক মতো করবেন এবং তারা এই কাজে গাফিলতি করবেন না এবং তাদের সুরক্ষা দেওয়া হবে। সেই সব করে আমরা যদি প্রধান উপদেষ্টার একটা টাইম লাইনে যাই, তাহলে আমরা দেখি যে প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতা হলে, ঐক্যমত্যে পৌঁছাতে পারলে তারা যে নির্বাচনটা করবেন সেই নির্বাচনটা ডিসেম্বর 25-এর মধ্যে করা সম্ভব, কিছু কিছু যদি আমরা সংস্কার করতে চাই। আর যদি রাজনৈতিক দলগুলো আরো বেশি কিছু সংস্কার করতে চায় তাহলে 26শে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব, এটা তিনি ঘোষণা করেছেন। সো আমাদের কাছে কিন্তু একটা টাইম লাইন আছে। এর মধ্যে বিএনপি দুটা বিষয়ে বিএনপি বেশ কনসার্ন এবং কথা বলেছে। একটা হলো বিএনপি বলছে যে আমরা জুন জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন চাই, আরেকটা বলছে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই না, আমরা জাতীয় নির্বাচন আগে চাই। এখন দুটা বিষয় বিএনপি কেন চাচ্ছে সেটা গবেষণা হতে পারে, আলাপ আলোচনা হতে পারে, তারাও ব্যাখ্যা দিতে পারে। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো বিএনপি অনুভব করছে বা বুঝতে পারছে যে দেশে ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গড়ে তুলতে চায় এবং সেই নতুন রাজনৈতিক দলকে সময় দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার হয়তো ডিলে করতে চান, তাতে ওই নতুন রাজনৈতিক দল কিছুটা সময় পাবে, তারা কিছুটা সুবিধা পাবে। এখন আমরা যখন খেলার মাঠে থাকবো তখন বিএনপি নিশ্চয়ই চাবে না যে নির্বাচন ডিলেড হোক এবং অন্য কেউ একটা সুবিধা পাক, সে কারণে তারা আগে ভাগে নির্বাচন চাইতেই পারেন। আরেকটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যদি আমরা দেখি, ইতিহাসটা দেখি, তাহলে আমরা দেখব যখন দেশে তৃতীয় পক্ষ ক্ষমতায় আসেন, জেনারেল আইয়ুব খান এসেছিলেন, জেনারেল জিয়াও এসেছিলেন, জেনারেল এরশাদও এসেছিলেন, তিনজনের তিনটে সরকার, তারা যেহেতু তাদের কোনো দল ছিল না, তারা একটা স্থানীয় সরকার নির্বাচন আগে করেছিলেন, কারণ স্থানীয় সরকারের মধ্য দিয়ে তারা তাদের দল গড়ে তুলতে চান। এখানে ছাত্ররাও যে ছাত্র সমন্বয়করা, তারা যে সমস্ত স্থানীয় সরকার প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে তাদের সাথে ঢাকায় একটা মিট করেছিলেন, প্রায় 3 থেকে 3,500 থেকে 4,000 প্রতিনিধি এসেছিলেন এবং তাদেরকে তারা ফিরিয়ে আনার ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। সেখানে ওই প্রতিনিধিরা এক পর্যায়ে বলেছিল যে আপনারা দল করেন, আমরা সেই দলের সাথে থাকবো। যে কারণে বিএনপি এটা সন্দেহ করতেই পারে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে ওই ছাত্ররা যারা নতুন দল করতে চান তাদের একটা সুবিধা হবে। এইসব বিষয়ে প্রধান উপদেষ্টা এবং তার যে উপদেষ্টা পরিষদ আছে, যে সরকার আছে, সেই সরকার এইসব বিষয় পরিষ্কার করতে হবে, আস্থায় আনতে হবে। কেন আমাদের জনগণের আস্থা মানে হচ্ছে রাজনৈতিক দলগুলো যদি আস্থায় না আসে তাহলে কিন্তু কোনো সিদ্ধান্তই বাস্তবায়ন করা যাবে না এবং কোনো সংস্কারই ফলপ্রসূ হবে না। সুতরাং আমাদেরকে যে সংস্কার যে রিপোর্টগুলো আসছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে ঐক্যমত্যে পৌঁছে যে সমস্ত মানে প্রয়োজনীয় সংস্কার, একেবারে বেশি প্রয়োজনীয়, সেই সব সংস্কার করে আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে। এবং সেটাই মনে হয় সাধারণ জনগণ চায়, নাগরিকরা উন্মুখ হয়ে আছে এবং রাজনৈতিক দলগুলো সেটাই চায়।
জি।
এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা মতপার্থক্য আছে, যারা নির্বাচনে খুব ভালো করতে পারবেন না, যাদের নির্বাচনের অতীত রেকর্ড বলে দেয় যে তারা নির্বাচনে মধ্য দিয়ে ক্ষমতায় আসতে পারবেন না, তারা হয়তো আরেকটু ডিলে করতে চান যাতে তারা আরেকটু দল গোছাতে পারেন। এই হলো বর্তমান অবস্থা।